ইনসাইট বুকস চ্যানেলে আজ আপনারা শুনছেন ডাক্তার শামসুল আরেফিন শক্তির লেখা মুমিনের ক্যারিয়ার ভাবনা বইটি। ক্যারিয়ারটা আসলে কি? সবার আগে ক্যারিয়ার মানে কি সেটা স্পষ্ট হওয়া দরকার। বিভিন্ন অভিধান থেকে এই শব্দটির অর্থগুলো যেভাবে এসেছে, a profession, occupation, trade or vocation. The progress and action you have taken throughout the working years of your life, especially as they relate to your occupation. আমি কর্মজীবনে যে উন্নতি করলাম, পুরো কর্মজীবন জুড়ে আমার যে প্রমোশন হচ্ছে ক্রমান্বয়ে, একেই বলা হচ্ছে career. The job or series of jobs that you do during your working life, especially if you continue to get better jobs and earn more money. যেমন কেউ একটা চাকরি ছেড়ে আরও ভালো কোনো চাকরি করছে, কেউ একটি স্তরের স্যালারি ছেড়ে আরও উচ্চ স্তরের স্যালারির কাজে যাচ্ছে, এই বিষয়টিকে তারা বলেছেন career. Doing something regularly for most of your life. কর্মজীবনে আমি যে কাজগুলো করি অর্থ উপার্জনের জন্য, specially as your main way of making money. নিয়মিত কোনো একটি কাজ করা, জীবনের অধিকাংশ সময় যার পেছনে ব্যয় হয়, অর্থাৎ এমন একটি কাজ দিনের বেশি সময় ধরে আমি যা করি বা জীবনের বড় একটা সময় জুড়ে টাকা বা জীবিকা উপার্জনের প্রধান মাধ্যম হিসেবে আমি যা অবলম্বন করি তাই ক্যারিয়ার। আমরা এখানে চারটা সংজ্ঞা থেকে দুটো জিনিস পাই। ক্যারিয়ার হলো টাকা উপার্জনের মাধ্যম। দুই, এটি একটি উন্নতি ও সামাজিক সম্মানের বিষয়, বা কর্মজীবনের শেষে আয়নার সামনে আমি নিজেকে যেখানে দেখতে চাই, আত্মমর্যাদা, আত্মতুষ্টি ও আত্মতৃপ্তির যে জায়গায় আমি নিজেকে দেখতে চাই, সেটি হলো ক্যারিয়ারের মূল লক্ষ্য। তাহলে দেখা যাচ্ছে ক্যারিয়ারের মূল লক্ষ্য দুটি: এক, টাকা উপার্জন করা; দুই, নিজের উন্নতি ও আত্মমর্যাদা অর্জন করা। মানে ক্যারিয়ারের টাকা ও সম্মান অর্জনের সঙ্গে এখানে আরেকটি বিষয়ও কাজ করে, উপরে ওঠার প্রবণতা। আরও উপরে উঠব তো আরও বেশি টাকা, আরও বেশি সম্মান। এটাকে আমরা বলবো প্রাচুর্যের প্রতিযোগিতা, পার্থিব প্রতিযোগিতা।